এটা হচ্ছে আমাদের চান্দিনা থানা, কুমিল্লা জেলা চান্দিনা থানার কুদুদি মোড় থেকে উজানি পীর সাহেব হুজুরের বাড়ি পর্যন্ত রাস্তা। মানে দেখার কেউ নাই, একটা এতগুলো মানুষ এখান দিয়ে চলাফেরা করে, কিন্তু এই রাস্তাটার অবস্থা দেখেন, কোনো পরিবর্তন নাই। একটা মানুষ কাজে আগে আসে না, একটা রাজনৈতিক দলের লোক এই রাস্তাটাকে দেখে না, কারণ এই রাস্তায় যারা চলাফেরা করে তাদের মধ্যে তাদের কোনো ভোট নাই, নেতাদের ভোট নাই। এখন ভোটের জন্য যদি তারা এরকম একটা মানুষ চলাচলের রাস্তা, বহু মানুষ এদিক দিয়ে চলাফেরা করে, এরকম একটা রাস্তা এভাবে ফেলে রাখছে আজকে অনেক বছর যাবত রাস্তাটা এইভাবে পড়ে আছে। এই রাস্তাটা করার মতো একজন মানুষ নেই। মানুষের জনভোগান্তিরও শেষ নাই। অথচ এই রুটটা হইলে কচুয়া থেকে নোয়াপুর যাওয়ার জন্য শর্টকাট রাস্তার ব্যবস্থা হবে। দেখেন, একটা বাইক নিয়ে যাচ্ছি, বাইকের আওয়াজ দেখেন, মানে কি পরিমাণ ঝাঁকাইতেছে আর কি পরিমাণ পার্টসগুলো নষ্ট হচ্ছে। এদিক দিয়ে এই রাস্তাটা দিয়ে আমার দৈনিক 3-4 বার চলাফেরা করতে হয়। আমি একজন সাধারণ মানুষ, যারা বাণিজ্যিক ব্যবসা বাণিজ্য করে তাদের অবস্থা কি এবার চিন্তা করে দেখেন। এই হচ্ছে রাস্তার একটা অংশ আমি আপনাদের কাছে তুলে ধরলাম।